আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। আজকে ইউনিক একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপিটি হলো বিফ স্টু। আমাদের এই চ্যানেলে বিফ স্টু রেসিপিটি আপলোড করা হয়নি, তাই ভাবলাম বিফ স্টু রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করি। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, দিয়ে দিচ্ছি সরিষার তেল। নিয়ে নিয়েছি লং 4 থেকে 5টি, এলাচ 5 টুকরো, স্টার মশলা, দারচিনি 3 টুকরো, তেজপাতা 3 থেকে 4টি, বড় এলাচ 2 পিস, অল্প করে জিরা, গোলমরিচ 8 থেকে 9টি। এখন আমরা সবগুলো উপকরণ ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি বিফ। মিডিয়াম সাইজ করে আমরা গরুর মাংসগুলো কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর গরুর মাংসের যখন কালার চেঞ্জ হয়ে যাবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমরা মিডিয়াম সাইজের 3টি পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলো দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 2 টেবিল চামচ। আদা রসুন বাটা দেওয়ার পর আমরা ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর আবারও আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি জায়ফল, জায়ত্রী এবং আস্ত ধনিয়ার গুঁড়ো, কাঁচামরিচের পেস্ট। 9 থেকে 10টি কাঁচামরিচ আমরা পেস্ট করে নিয়েছি। জিরে গুঁড়ো হাফ টেবিল চামচ। দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো আমরা এখানে 2টি ফালি করে নিয়েছি। হালকা কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। অল্প পরিমাণে হলুদের গুঁড়ো দিলে কালারটি সুন্দর হয়। নাড়াচাড়া করে নেওয়ার পর এখন আমরা ঢেকে রেখে দেব। চলে আসলাম 10 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও আমরা ঢেকে রেখে দেব 6 থেকে 7 মিনিটের জন্য। আরেকটি চুলায় আমরা বসিয়ে দিয়েছি গরম পানি। পানিটি ভালোভাবে গরম করে নিতে হবে। ঢাকনাটি আমরা উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা আবারও ঢেকে রেখে দেব 5 মিনিটের জন্য। চলে আসলাম 5 মিনিট পর। ঢাকনাটি আমরা উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম পানি। গরম পানি দিয়ে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। আবারও আমরা ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। চলে আসলাম 10 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি।
হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ঢেকে রেখে দেব 6 থেকে 7 মিনিটের জন্য। চলে আসলাম 7 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে আবারও আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দই। দইটি দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও ঢেকে রেখে দেব 3 থেকে 4 মিনিটের জন্য। চলে আসলাম 4 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর আবারও উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। 1 থেকে 2 মিনিট পর আমরা চুলাটি অফ করে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মুখরোচক সেরা স্বাদের বিফ স্টু। বিফ স্টু রেসিপিটি খেতে অসাধারণ। আপনারা রুটি বা পরোটার সঙ্গে আবার ভাত বা পোলাওয়ের সঙ্গেও পরিবেশন করে নিতে পারেন। বিফ স্টু রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে আমরা এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।